আসসালামু আলাইকুম। তো সবাই আশা করি সবাই ভালো আছেন, অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, মানে নিজে ভালো আছি। মানে দেশটা বেশি ভালো নাই, তো কিছুক্ষণ পরে পরে কারেন্ট যায়, মানে খুব বিরক্ত, গরমে অস্থির হয়ে গেছি। এমনিতে অনেক গরম দেশে, আর গেছে লোডশেডিং যে একটা সমস্যা দেশের। তো দেশের মানুষ তো কিছু বলে না, আমরা তো সবাই মুখে তালা মারা রাখছে, আমাদের মুখে কিছু বললেই তো সমস্যা, যা যা যান নিয়ে ফাটাফাটি, এমন অবস্থা। তো দেশে কিছু বলার মতো কোনো পরিবেশ নাই, পরিস্থিতি নাই। জানি না এই ভিডিওটা আপলোড করার পরে আমার কী হইব বা আমার ফ্যামিলির কী হইব। তো খুবই ভয়াবহ অবস্থা দেশের ভিতরে, যে আপনার কিছু বললেই জেলে নাইলে মার্ডার বা একটা কিছুটা আপনার হইব, এটা হইব। তো কিছুক্ষণ পর পরে কারেন্ট যায়, কিছুক্ষণ পর পর কারেন্ট যায়। আর এত গরমে মানুষ অতিষ্ঠ, বাইরে এক ফোঁটা বাতাস নাই, কিছু নাই, আর দেশে কারেন্ট থাকে না। এত উৎপাদন বিদ্যুৎ হয়, টিভি খবরে যেখানে যায় সেখানে শুনি, এখানে পোল, এখানে বিদ্যুৎ কেন্দ্র, সেখানে বিদ্যুৎ কেন্দ্র, মানে কারেন্টের অভাবই নেই দেশ, এমন অবস্থা কারেন্ট। আর বাস্তবে কি কারেন্ট নাই, কত পর পরে কারেন্ট যায়, লোডশেডিং দেয়, আবার আসে, আবার কোথাও যায়, আবার আসে, আবার কোথাও যায়, মানে পুরাই বিরক্ত। দেশটা আমাদের না, অন্য কেউর চালাতেছে এমন তো লাগে। তো এটা কি একটা অবস্থা, এটা তো কোনো বুঝলাম না। মানে খুবই ভয়াবহ অবস্থা, পরিস্থিতি দেশের ভিতর, মানে বসবাস করার মতো কোনো পরিবেশ নেই। তো একটু জানার আমার দরকার মনে হয়েছে। যাই হোক, ভিডিও পরে যা হওয়ার হইব, তাতে আমার কোনো সমস্যা নেই। তো কথা হচ্ছে মানুষকে সতর্ক বার্তা, মানে এখন এই অবস্থা, বাকি দিন কী অবস্থা হইব, বাকি আগামী দিনে কী অবস্থা হইব, আরও অনেক কিছু জানানো আছে। তো ইনশাল্লাহ আগামী ভিডিওতে পাইবেন। সবাই ভিডিওটা লাইক কমেন্ট করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এবং আরও ভালো ভালো জিনিস জানতে হলে, বুঝতে হলে। সবাইকে আসসালামু আলাইকুম।